উনি আসছে আমার কাছে diabetes, ব্লাড প্রেশার, কোলেস্টেরল নিয়ে। উনি পরে মিটিংয়ে এসে বলতেছে কি, দেখেন আমার শ্বেতি চলে গেছে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আমাদের সব বাচ্চারা ভালো হচ্ছে।
ধন্যবাদ স্যারকে। স্যার, আমি আপনার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার এবং ভিডিওগুলো দেখি।
জি, thank you.
আমার একটা ইয়ে ছিল, সেটা হলো যে করোনাকালীন সম্ভবত আমি একটা ভিডিও দেখেছিলাম যে লিউকোডার্মা বা শ্বেতি একজন ভালো হয়েছিল ব্যাংক কর্মকর্তা। তো পুরা শরীরে বা অনেক দিন দীর্ঘদিন আমার 20-22 বছর থেকে এইটা কি একদম রিমুভ করা সম্ভব? ধন্যবাদ স্যার।
এটা একটা অটোইমিউন রোগ, আপনারা জানেন, যখন স্কিনটা ড্যামেজ হয়ে যায় এটা অনেক সময় পুরোপুরি ভালো হয় না যখন বড় হয়ে যায়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আমাদের সব বাচ্চারা ভালো হচ্ছে, তাই না? আপনারা দেখেছেন অনেক বাচ্চার এক্সাম্পল আপনাকে দিয়েছি, যারা বাপ মায়ের কত কষ্ট ছিল, কান্না ছিল, এগুলো ভালো হয়েছে। কিন্তু অ্যাডাল্ট হওয়ার পরে সমস্ত শরীর ছড়িয়ে গেলে ভালো হবে কিনা এটা আপনি দেখতে পারেন কতটুকু ভালো হয়। হ্যাঁ, আবার 85 বছরের বৃদ্ধ ভালো হয়েছে, এটা আপনাদের নিউ ইয়র্কের এক 85 বছর বৃদ্ধ, উনি আসছে অন্য অন্য রোগ নিয়ে। দেখেন এই এক্সাম্পল আপনি দেখেন, উনি আসছে আমার কাছে diabetes, ব্লাড প্রেশার, কোলেস্টেরল নিয়ে। উনি পরে মিটিংয়ে এসে বলতেছে কি, দেখেন আমার শ্বেতি চলে গেছে। তো বললাম শ্বেতি তো আমাকে আগে বলেন না কেন? বলছে শ্বেতি তো কথা ভালো হবে না, আমি বলবো কেন আর? তার মানে কি, শ্বেতির ওষুধ দেওয়ার আগেই শ্বেতি ভালো হয়ে গেছে। আপনি চিন্তা করেন জিনিসটা। অটোইমিউন রোগগুলো হয় যখন শরীরের বিভিন্ন ধরনের ইনফ্লামেশন থাকে, তখন ইনফ্লামেটরি লোকেশনে ইমিউন সিস্টেম অ্যাটাক করে। এবার আসেন তাহলে অন্যান্য সমস্যাগুলো সমাধান করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে। এখন এটা ডিপেন্ড করে আপনার শরীরে আর অন্যান্য কি সমস্যাগুলো আছে। বাট স্পেসিফিকলি স্কিন ডিজিজগুলো কেন হয় আপনারা জানেন না, শরীরে পুষ্টির অভাব হলে, শরীরে ব্যাকটেরিয়ার ইনফেকশন হলে হয়, এটা আমরা বারবারই বলেছি। বাট অন্য সমস্যাগুলো সমাধান করে আসতে হবে, তাতেই সেটা ইনশাল্লাহ আস্তে আস্তে চলে যাবে। Thank you. আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
Thank you. আসসালাম। এটা হচ্ছে ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার শ্বেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে শ্বেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ চলে।
vitiligo কোন কোন জায়গায় ছিল তোমার?
শুধু এই মুখে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছে না?
অ্যালোপ্যাথিক যেটা, আমি 3 বছর অ্যালোপ্যাথিক দেখাইছি, চিকিৎসা করাইছি, বড় প্রফেসরও অনেক দামি দামি ওষুধ খাওয়াইছি, ভালো হয় না। এটা যে কোনো একটা জায়গাতে অনুপ্রেরণা পেয়ে আপনার কাছে যোগাযোগ করা, বিশেষ করে ভিডিও দেখে, যে অনেকে 2 মাসে 2.5 মাসে ভালো হয়েছে, তা আমি ট্রাই করে দেখতে পারি।
Very good, very good.
যেহেতু আমার বাচ্চা মেয়ে, যেটা আমরা সমাজে বলে যে আসলে ভালো হবে না, কখনো সম্ভব না, এই কথাটা থেকে আসলে সবাই আশা করি বিরত থাকবে।
আর
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমি প্রায় 30 বছরের মতো আমার diabetes. আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই।
আচ্ছা।
উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি diabetes মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় 4 মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ diabetes মুক্ত হই।